আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, বর্তমানে সৌদি আরবের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার হচ্ছে Nafath সফটওয়্যার। এই সফটওয়্যারটির কোড আপনারা কখনোই কোনো ব্যক্তিকে দিবেন না। যদি কোনো ব্যক্তি আপনাদের কাছ থেকে এই সফটওয়্যারটির একটি কোড চায় যে তোমার এখানে দেখো এত নাম্বার একটি কোড আসছে, ওই কোডটিকে তুমি নাফাতের ভিতরে প্রবেশ করে ওকে করে দাও। হতে পারে আপনার কফিল, হতে পারে আপনার দালাল, হতে পারে আপনার কোম্পানি, হতে পারে আপনার আশেপাশের যে কোনো বন্ধু বান্ধব, কোনো ব্যক্তিকেই আপনি নাফাতের এই কোডটি দিবেন না। এই নাফাতের কোডটি ব্যবহার করে আপনার লাইফটিকে তারা একেবারে হেল করে দিতে পারে, আপনার লাইফটিকে সম্পূর্ণভাবে বরবাদ করে দিতে পারে শুধুমাত্র আপনার নাফাতের কোডটি নিয়ে। সৌদি আরবে আপনার নাফাতটি ব্যবহার করে কি করতে পারবে না তারা, সব কিছুই করতে পারবে আপনার নাফাতের একটি কোড যদি আপনি তাদেরকে দেন এই কোডটি ব্যবহার করে। সে আপনার নামে ইন্টারনেটের সিম কার্ড নিতে পারবে একাধিক, সে আপনার নামে ইন্টারনেটের রাউটার নিতে পারবে যদি আপনি তাকে আপনার নাফাতের কোডটি দেন। সে আপনার নামে ব্যাংক থেকে লোন নিতে পারবে যদি আপনি আপনার নাফাতের ভিতর থেকে তাকে ওই কোডটি ওকে করে দেন। সে আপনার নামে একটি গাড়ি কিনতে পারবে যদি আপনি তাকে আপনার নাফাতের এই কোডটি দেন। অনেকেই আমাদেরকে বিভিন্ন সময় প্রশ্ন করেন যে ভাই আমার কফিল বা আমার কোম্পানি বা আমার দালাল আমাদের কাছ থেকে নাফাতের কোড চাইছে, বা তারা আমাদেরকে বলছে যে দেখো তোমার নাফাতের ভিতরে এত নাম্বার একটা সংখ্যা আসছে, ওটিকে তুমি ঢুকে ওকে করে দাও। ভুলেও কিন্তু আপনারা এই কাজগুলি করবেন না, নিজের হাতে নিজের জীবনটা আপনারা সৌদি আরবেই নষ্ট করবেন না। আপনার নাফাতটি ব্যবহার করে যদি সে ব্যাংক থেকে মোটা অঙ্কের একটি লোন নিয়ে নেয় অথবা একটি গাড়ি কিনে সে আপনার নামে একটি ইন্টারনেটের রাউটার নিয়ে নেয়, একটা সময় দেখবেন এই সকল টাকা আপনার উপরে জমা আসবে, আর এই টাকাগুলি যদি আপনি না দিতে পারেন তাহলে আপনার সফর মম্ন হয়ে যাবে। আর সফর মম্ন হয়ে গেলে আপনি কখনোই সৌদি আরব ছেড়ে দেশে যেতে পারবেন না। আমাদেরকে যারা এই কথাগুলো বলেন যে ভাই আমাদের কফিল, আমাদের কোম্পানি, আমাদের দালাল আমাদের কাছ থেকে নাফাতের কোড চাইছে, দেখেন নাফাতের কোড দিয়ে মূলত আপনি যে কাজগুলো করবেন এটা হচ্ছে সিম্পল একটি কাজ। ধরেন আপনি আপনার আবশির অ্যাকাউন্ট খুলবেন, কিন্তু আপনি মেশিনে যেতে চাচ্ছেন না। আমি কিন্তু গত 2 দিন আগে এরকম একটি ভিডিও আপলোড করেছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে 2 দিন আগের ভিডিও দেখলেই পেয়ে যাবেন। আপনি মেশিনে না গিয়েই আপনি এই Nafath থেকে ফিঙ্গার ছাড়াই কিন্তু আপনি আবশার অ্যাকাউন্ট খুলতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্রয়োজন, আমাদের সিম্পল একটি ব্যাপার, এটা আমরা নিজেরাই করতে পারবো। এটার জন্য আমাদের কফিল বা কোম্পানি বা বিভিন্ন ব্যক্তির কাছে আমাদেরকে যেতে হবে না। আরও একটি বিষয় হচ্ছে যদি আপনি আপনার আবসারের ফোন নাম্বারটি পরিবর্তন করতে চান, এটিও আপনি নাফাতের ভিতর থেকে পরিবর্তন করতে পারবেন, আপনার কারো কাছে যেতে হবে না আপনার আবসারের ফোন নাম্বার পরিবর্তন করার ক্ষেত্রে। অনেকে আছেন আবসারের ফোন নাম্বার হারিয়ে গেছে, অনেকে আছেন আবসারের ফোন নাম্বার বন্ধ হয়ে গেছে। এখন আপনারা মেশিনে না গিয়ে চাচ্ছেন আপনি আপনার আবসারের ফোন নাম্বারটি চেঞ্জ করতে, আপনি কিন্তু আপনার নাফাতের ভিতর থেকে আপনি আপনার আবসারের ফোন নাম্বারটি পরিবর্তন করতে পারবেন।
এই বিষয় নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে একটি ভিডিও আকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কীভাবে আপনারা মেশিনে না গিয়ে আবশারের ফোন নাম্বার Nafath থেকে পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো আপনারা ভুলেও কোনো ব্যক্তিকে নাফাতের কোনো প্রকার কোড দেওয়ার চেষ্টা করবেন না। Nafath থেকে আপনার যে ছোটোখাটো কাজগুলো এগুলো আপনি নিজেই করতে পারবেন। আপনি না বুঝলে আমাকে মেসেজ করবেন, অথবা আপনি যদি না বুঝতে পারেন তাহলে আপনি ইউটিউবে সার্চ করলে আপনার যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। কোনো ব্যক্তিকে আপনার নাফাতের কোড দিয়ে আপনি নিজেই বিপদে পড়তে যাবেন না। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি আমাদের দূরপ্রবাসী একদম নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।